বলেন তো, যদি নামাজের বিনিময়ে জান্নাত আল্লাহ, তাহলে নামাজের যে নির্দিষ্ট সওয়াব আছে, সওয়াব এক সময় শেষ হবে নাকি? তার সাদাকার যে নির্দিষ্ট সওয়াব আছে, ধরেন এক টাকা দান করলে দশ দশটা নেকি পাওয়া যায়, সর্বনিম্ন কত পাওয়া যায়? এক টাকা দান করলে কয়টা নেকি পাওয়া যায়? কথা বলেন না, কয়টা নেকি পাওয়া যায়? তাহলে কেউ যদি একশো টাকা দান করে তাহলে কত নেকি? এক হাজার নেকি পাওয়া যাবে। তাহলে আপনি যদি এক হাজার টাকা দান করেন তাহলে দশ হাজার নেকি পাওয়া যাবে। আপনি যদি দশ হাজার টাকা দান করেন, এভাবে নেকির পরিমাণ বাড়তে থাকবে। এর একটা পরিসংখ্যান আছে, এর একটা গণনা আছে। কিন্তু এমন একটা সময় জান্নাতে যদি নিয়ামত গণনা করা হয় আর নেকি গণনা করা হয়, একটা সময় দেখা যাবে আপনার নেকি আর আল্লাহ তাআলার নিয়ামত সমান সমান হয়েছে। অর্থাৎ যে পরিমাণ আমল আপনি দুনিয়ায় করেছেন সেই পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামত আপনার ভোগ করা হয়ে গেছে। এখন আপনি জান্নাতে থাকবেন কিসের বিনিময়? এখন কিসের বিনিময় জান্নাতে থাকবেন? আপনি যে হজ করছেন একবার, ধরেন হজের বিনিময়ে আপনাকে আল্লাহ তাআলা পাঁচ হাজার নেকি দান করেছে, তাহলে এইটা এক সময় শেষ হবে কিনা? শেষ হবে না? অবশ্যই শেষ হবে। তাহলে এখন জান্নাতে থাকবেন কিসের বিনিময়? এজন্য জান্নাতীদের অন্তরে কি থাকবে বলেন? ভয় থাকবে। কিসের ভয়? ইবাদত বন্দেগী করেছি মাত্র ষাট থেকে সত্তর বছর, জান্নাতে আল্লাহ তাআলা খাওয়াইছেন কয় বছর? হাজার হাজার বছর। ব্যাংকে আপনি টাকা রাখছেন এক লাখ টাকা, বলেন তো এক লাখ টাকা আপনার উঠানো হয়ে গেলে এরপরে ব্যাংকে গেলে আপনাকে টাকা দিবে নাকি? কারণ আপনার অ্যাকাউন্টে কিছু জমা নাই। আপনি যে দুনিয়ায় নেকি করে গেছেন, আপনার তো আল্লাহ তাআলার যে নিয়ামত ভোগ করে আপনার নেকি তো শেষ হয়ে গেছে, এখন জান্নাতে থাকবেন কিসের বিনিময় বলেন না? তখন আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতে রাখবেন ঈমানের বিনিময়। কিসের বিনিময়? ঈমানের বিনিময়। আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতে আল্লাহ তাআলার বান্দা দেখবে, আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী ভাবে জান্নাতে করে রাখবেন ঈমানের বিনিময়। এজন্য আবার সেই শুরুতে চলে আসি, জান্নাতে যাইতে চান কে কে? কথা বলেন না, কে কে জান্নাতে যাইতে চান? যারা উঠে যাচ্ছেন এরা মনে হয় জান্নাতে যাইতে চায় না। আমরা সকলে জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে হইলে কি লাগবে? ঈমান লাগবে। আপনার ঈমান কতটুকু আছে এটা বোঝার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিস্টেম বলে দিয়েছেন যে তোমার ঈমান আছে কি নাই এটা তুমি বোঝার জন্য, তুমি কোয়ালিফাই করার জন্য, তুমি নির্ণয় করার জন্য তুমি তোমার নিজের ঈমানটা চেক করে দেখো দুনিয়ায় সবকিছু চেক করার ব্যবস্থা আছে কি নাই। কথা বলেন না, চেক করার ব্যবস্থা আছে কি নাই? সব কিছু জ্বর মাপার ব্যবস্থা আছে, দুনিয়ায় বাতাস মাপার যন্ত্র আছে, পানি মাপার যন্ত্র আছে, সব কিছুর যন্ত্র আছে, ঈমান মাপার।
সকলে নিয়ত করে ফেলেন, আখির মোনাজাত না করে যাবেন না। হ্যাঁ, সকলে বসে পড়েন। তাহলে এই যে ভালো কাজ, এটা চালু থাকবে নাকি বন্ধ হবে? চালু থাকতে হইলে আপনাদের কিছু করণীয় আছে। আমি আপনাদের কাছে মাদ্রাসার জন্য বেশি লম্বা কিছু বলবো না। দশজন ব্যক্তি আমি একটু দেখতে চাই যে তারা একটা হাজার করে টাকা দিবে। দশজন ব্যক্তি একটু দাঁড়ান, কষ্ট করে। দশজন ব্যক্তি দাঁড়ান যে একটা হাজার করে টাকা দিবে। কেউ নাই দশজনের মধ্যে? এই যে আমাদের বেলাল ভাই আছে একজন, আলহামদুলিল্লাহ, ইব্রাহিম আছে, এরা তো সেই খুলনার থেকে আসছে। খুলনার থেকে এসে আপনাদের টাকা দিয়ে যাবেন, এটা দেখে আপনাদের একটু লজ্জা লাগার কথা। আপনাদের মধ্যে এমন কোন কেউ নাই যে এক হাজার করে টাকা দিবে? কথা বলেন না কেন? দশজনের তো দুইজন হয়ে গেছে, আর একজন ধরেন আমি একজন, তিনজন, আর সাতজন বাকি আছে। মেহেদি আছে আমার ছোট ভাই মেহেদি ভাই মানে ভাইগনা আর কি। চারজন তো খুলনা আলারাই চারজন দিয়ে দিল, আপনারা কি করবেন? আমাদের বেলাল ভাই সে যশোর থেকে আসছে, পাঁচজন হয়ে গেছে, পাঁচ হাজার টাকা, আর পাঁচজন ব্যক্তি লাগবে। মা বোনদের মধ্যে থেকেও যদি কেউ থাকে এভাবে, তাহলে আমাদের কাছে পৌঁছাইলে আমরা আপনার নামটা ঘোষণা করে দেব। আর মাত্র পাঁচজন ব্যক্তি লাগে, একটু দাঁড়ান, একটু হিম্মত করেন, পাঁচজন ব্যক্তি লাগে। আর বটতলা গ্রামে কেউ নাই একটা হাজার টাকা দেওয়ার মতো? বটতলা গ্রামে কেউ নাই? একটু হিম্মত করেন না, মাত্র একটা হাজার টাকা চাইছি, বেশি তো চাই নাই।
এই যে ভাই দুই হাজার টাকা দিবেন, এক হাজার, নাম কি? সবাই বলেন মার খাবা, মার খাবা। ভাইয়ের নামটা কি? মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আল্লাহ তাআলা ভাইয়ের ঈমান আমলের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আল্লাহ তাআলা তার আমলের মধ্যেও বরকত দান করুক। আল্লাহ তাআলা ঈমান নিয়ে আল্লাহ তাআলা যেন তাকে খোদার জান্নাতে পৌঁছে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর মাত্র চারজন লোক লাগবে, আর মাত্র চারজন লোক। আর চারটা হাত একটু দেখতে চাই যে চারজন ব্যক্তি চারটে হাজার টাকা দিবে। একটু হাত তোলেন। লম্বা চওড়া কালেকশন করা দেখেন আমার অভ্যাসও নাই। আচ্ছা এক হাজার টাকা কার কার কাছে বেশি হয়ে গেছে?